আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেক কিন্তু এই জিনিসটা ধারণা করে থাকি, টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ দিতে পারলে ভাইরাল হবে। ইউটিউব বলে এসব কথার কোনো ভিত্তি নাই। মেশিন কিসের ওপরে আপনার ভিডিওটা ভাইরাল করে? প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয় দুইটা জিনিসের ওপরে, এক হচ্ছে সিটিআর, দুই হচ্ছে অডিয়েন্স রিটেনশনসের ওপরে। এখন সিটিআর কি? সিটিআর হচ্ছে ক্লিক ট্রু রেট। ধরুন আপনার ভিডিওটা 100 মানুষের সামনে তুলে ধরলো, সেখানে যদি 12 জন লোক ক্লিক করে তাহলে আপনার সিটিআর রেট হবে তার 12। এই সিটিআরটা যদি যার যত বেশি হাই হয় তারটা তত বেশি ভালো, মানে ক্লিক রেটটা। আর অডিয়েন্স রিটেনশনস কি সেটাকে এবার ক্লিয়ার করে দিচ্ছি। দর্শকরা কত পার্সেন্টেজ আপনার ভিডিওটা ভিউ করে। যদি আপনার ভিডিওটা 10 মিনিট হয়, 6 মিনিট দেখে ভিডিওটা কেটে দেয়, সেক্ষেত্রে অডিয়েন্স রিটেনশন পার্সেন্টেজ হচ্ছে 60। যদি 10 মিনিট ভিডিওটা হয়, 5 মিনিট ভিডিওটা দেখে ভিডিওটা ক্যান্সেল করে দেয়, তাহলে সেই ক্ষেত্রে অডিয়েন্স রিটেনশন পার্সেন্টেজ হচ্ছে 50। এই জিনিসটার উপরে ভিত্তি করে প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়। যারা অন্য যারা প্রতিযোগিতা আছে তার থেকে বেটার পারফরমেন্স করে, সিটিআর রেটটা হাই হয়, অডিয়েন্স রিটেনশনটা যদি পার্সেন্টেজ হাই হয়, সেক্ষেত্রে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। এখন আপনি টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ কেন ইউজ করবেন? ইউজ করার কারণ হচ্ছে সার্চ ইঞ্জিন। আপনি যদি বেটার সার্চ ভলিউমওয়ালা যেগুলো প্রচুর সার্চ করে, এই সমস্ত যদি টাইটেল ইউজ করে, মেশিন আপনার ভিডিওটাকে শো করার জন্য হেল্প করবে। কেউ যদি একটা লিখে সার্চ করলো, how to viral লিখে সার্চ করলো, সেক্ষেত্রে আপনার টাইটেলটা যদি how to viral থাকে এবং ট্যাগ ম্যাচ থাকে, ডেসক্রিপশন ম্যাচ থাকে, তাহলে মেশিন আপনার ভিডিওটা মানুষের সামনে শো করানোর জন্য হেল্প করবে। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে বলবেন। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিবেন, ভালো লাগলে শেয়ার করে পাশেই থাকুন আর সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকার কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।